আজ আমি বাতাসে গন্ধ পাই আজ আমি মাটিতে মৃত্যুর লগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজ আমি তন্দ্রার ভেতর এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা ভোগ বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে তারা যে খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গোহায় এ যেন নষ্ট জন্মে লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননী লজ্জার ফসল জাতির পতাকা যে খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা যে খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা যে খামচে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় আনাহারি চোখে ঘুম আসে না ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না পন্দার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকে মানুষের বালিকার কুকুরে খাওয়া বিভৎস ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফুনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাত্ত জাতির পতাকা